হ্যালো, আমি Provash Ghosh. যারা সরকারি চাকরির জন্য অ্যাসপিরেন্ট এবং যারা বিশেষ করে ডাব্লিউবিপি কেপি অ্যাসপিরেন্ট বা এসএসসি জিডি অ্যাসপিরেন্ট, তাদের জন্য আমি বলবো, তাদের জন্য বেসিক ও অ্যাডভান্স প্র্যাকটিস ব্যাচ মার্ভেলাস কম্বাইন কোচিং সেন্টারে শুরু হয়ে গেছে। বেসিক ও প্র্যাকটিস ব্যাচ, যারা প্র্যাকটিস ব্যাচে ভর্তি হতে চাইছো তাদের জন্য আমার প্র্যাকটিস ব্যাচের ভর্তি চলছে, সেটা বনগাঁতে হোক বা বকচরাতে হোক, কারণ বনগাঁতে আমার নিউ ব্রাঞ্চ আছে, সেখানেও প্র্যাকটিস ব্যাচে ভর্তি চলছে। কারণ আমি একটা কথা বলবো, হাতে আর ডাব্লিউবি, বিশেষ করে ডাব্লিউবি পরীক্ষার জন্য 3 মাস আর কেপি প্রিলিমিনারি পরীক্ষার জন্য তুমি হাতে আরও বেশি এক্সট্রা 3-4 মাস সময় পাবে। তো এই সময়টাকে তোমরা কাজে লাগানোর জন্য এখন থেকে হাল ছেড়ো না, বি প্রিপেয়ার্ড, বি পজিটিভ, এখন থেকে আরও আরও বেশি পরিশ্রম করো, চাকরিটা তোমাদেরকে পেতেই হবে। তাদের জন্যই যারা চাকরির অ্যাসপিরেন্ট, চাকরিটা যারা পায় তাদের জন্যই আমার ডাব্লিউবি ও কেপি অ্যাসপিরেন্টদের জন্য স্পেশালি প্র্যাকটিস ব্যাচ আমার বকচরা ও বনগাঁতেই শুরু, রানিং চলছে। তো প্র্যাকটিস ব্যাচে এখনও অ্যাডমিশন চলছে। শুধু প্র্যাকটিস ব্যাচ মানে সেখানে সমস্ত রকম এই ধরনের পরীক্ষার জন্য প্র্যাকটিস করানো হয় এবং প্রত্যেক সানডেতে, এভরি সানডে, প্রত্যেক সানডেতে মক টেস্ট নেওয়া হয়, একদম board oriented question, specimen OMR sheet, 1 ঘন্টার টাইম, যেভাবে পরীক্ষার নেওয়া হয় ঠিক সেইভাবে পরীক্ষার হল টেম্পারেচার বা অ্যাটমসফিয়ার তৈরি করে মক টেস্ট নেওয়া হয়। যেখানে আমি বলেছি যদি কেউ কন্টিনিউ এই প্রসেসিং অ্যাপ্লাই করতে পারে, ঠিকঠাক মতন মেনটেন করতে পারে, ধারাবাহিকভাবে পড়তে পারে, তাই এখনও চাকরি পাওয়াটা খুব ইজি ব্যাপার। আগামী 3 মাস হার্ড ওয়ার্ক দাও, নিজেরটা নিংড়ে ফেলো, দেখবে চাকরি পাওয়াটা খুব ইজি হবে, খুব সহজ হবে, খুব বেশি টাফ নয়। শুধু ধারাবাহিকতা দেখাতে হবে, আর কিছুই নয়।